Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বে দেখাবো আলু ফুলকপির ডালনা রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো চলুন রেসিপি দেখে নিই। সর্বপ্রথম আলু ফুলকপির ডালনা বানানোর জন্য একটি পেস্ট রেডি করব। তার জন্য লাগছে 2 চামচ পোস্ত, 8 থেকে 10টি কাজু, অল্প একটু চার মগজ, কিশমিশ, 2টি কাঁচা লঙ্কা দিয়ে জল অ্যাড করব। 5 মিনিটের মতো রেস্টে রেখে পেস্ট করে নেব। নেক্সট একটি কড়াইয়ে তেল দিয়েছি এবং লবণ ও হলুদ দিয়ে দেব এবং তেলের মধ্যে একটু নাড়িয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু ভেজে তুলে নেব। আপনাদের হাতে টাইম না থাকলে ভেজে না নিয়েও কুক করতে পারেন, বাট ভেজে নিয়ে রান্নাটা করলে রেসিপির স্বাদটা অনেকখানি বেড়ে যায়। এরপর আবারও একটু হলুদ দিয়ে এবং লবণ দিয়ে দেব। কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে একটু ভেজে নেব। যখন দেখব ভাজতে ভাজতে এমন ব্রাউন কালার হয়ে গেছে, তখন একটি পাত্রে ফুলকপিগুলোকে তুলে নেব। নেক্সট ওই কড়াইয়ে তেল দেব। তেল গরম হলেই ফোড়ন দেব। তার জন্য লাগছে একটি তেজপাতা, গোটা জিরা এবং কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করব। ফোড়নের স্মেল বার হলেই পেঁয়াজ কুচি দেব। অল্প লবণ দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন একটি কেটে রাখা টমেটোকে অ্যাড করব এবং ভাজতে থাকবো। টমেটোটা যখন সফট হয়ে যাবে দেন হাফ চামচ আদা রসুনের পেস্ট দেব এবং ভাজতে থাকবো। পেস্টের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত। পেস্টের কাঁচা গন্ধ এখানে চলে গেছে। এইবার যে কাজু পোস্ত দিয়ে যে পেস্টটি বানিয়েছিলাম সেই পেস্টটি এখন অ্যাড করব এবং কষিয়ে নেব ভালো করে 2 মিনিট।
এবং যে জারের মধ্যে পেস্ট করেছিলাম সেটির মধ্যে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। দেন বারে বারে এমন করে কষিয়ে নিয়ে শুকনো মশলা অ্যাড করব। তার জন্য লাগছে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 3 চামচ জিরা ধনিয়া পাউডার, হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে 4 থেকে 5 মিনিটের মতো কষাতে থাকবো বারে বারে। এবং মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন মটরশুঁটিকে অ্যাড করব। এখানে একটা কথা মাথায় রাখবেন যে মটরশুঁটি অ্যাভেলেবেল না থাকলে ফ্রোজেন মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। নেক্সট ভেজে রাখা আলু ফুলকপি অ্যাড করব এবং আবারও ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। লিড বন্ধ করে 20 মিনিটের মতো কুক করব। 20 মিনিট পরে ফিরে আসছি। 20 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন গ্রেভি কতটা গাঢ় হয়ে গেছে এবং সঙ্গে ফুলকপি আলু সমস্তটাই সফট হয়ে গেছে। এখন দুটি কাঁচা লঙ্কা ও ধনিয়া পাতা দিয়ে 1 চামচ ঘি ও গরম মশলা ছড়িয়ে স্ট্যান্ডিং বাই রাখবো 2 মিনিট। ফলে খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। তো রেডি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির মতো আলু ফুলকপির ডালনা। এটি আপনারা চাইলে লুচি, পরোটা, পোলাও বা সাদা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন। দেখবেন দারুণ মজাদার লাগবে খেতে। তো প্রতিবারের ন্যায় একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামত শেয়ার করবেন। এমনই নূতন রেসিপি দেখতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।